অফার কি আছে
আজকে স্পেশাল অফার রয়েছে মাত্র ঈদ আর চৈত্র সেলের স্পেশাল অফার রয়েছে মাত্র প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আমাদের এগারোটা থেকে। এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা। এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এগারোটা থেকে, এগারো টাকা এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর শুরু হচ্ছে আমাদের ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র মাত্র পঁচিশ টাকা থেকে। এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে। আর নাইটি শুরু হচ্ছে, নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এরকম একটা নাইটি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। লুঙ্গি শুরু হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম লুঙ্গি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। আর শাড়ি, সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ, এরকম সিল্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, পাক্কা বারো হাত রং গ্যারান্টি। দেখুন এরকম কালার পেয়ে ভ্যারাইটিস পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এরপরে বাচ্চাদের প্রোডাক্ট শুরু বললাম এগারোটা থেকে, এরকম পেয়ে যাবেন এগারোটা থেকে, এগারোটা থেকে এরকম এগারোটাতে পেয়ে যাবেন। কুর্তি শুরু হচ্ছে পঁয়তাল্লিশ বলে কুর্তি, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম পঁয়তাল্লিশ পেয়ে যাবেন কুর্তি, এরকম সুন্দর সুন্দর কালারের কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম কুর্তি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ। এরপর ওড়না শুরু হচ্ছে মাত্র মাত্র পনেরো টাকা থেকে, এরকম ওড়না পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা, এরকম বান্ডিল বান্ডিল ওড়না পেয়ে যাবেন।
দাদা?
নমস্কার, আমার নাম মহাদেব সরকার, স্বপ্নে হচ্ছে মহাপীঠ শাড়ি বস্ত্রালয়।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, shop name কি রয়েছে? আচ্ছা, তো সামনে তো ঈদ রয়েছে, চৈত্র সেল,
হ্যাঁ, সামনে ঈদ আর চৈত্র রয়েছে, তাদের জন্য ধামাকা অফার রয়েছে।
কি কি ফেসিলিটি রয়েছে?
ফ্যাসিলিটি রয়েছে আমাদের সিওডি ব্যবস্থা রয়েছে, এক পাশ শাড়ি এক পিস শাড়ি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, যারা মালটা নিচ্ছে মাল নিয়ে বেচতে পারছে তাদের জন্য এক্সচেঞ্জ সুবিধা রয়েছে। আর প্রতিবন্ধী হ্যান্ডি ও ভাই বোনদের জন্য আলাদা ডিসকাউন্টের সুবিধা রয়েছে।
আচ্ছা, প্রথম কোন আইটেম থেকে শুরু করবেন?
প্রথমত শুরু হচ্ছে আমাদের নব্বই টাকা থেকে ছাপা শুরু হয়েছে, মাত্র নব্বই টাকা থেকে ছাপা শাড়ি। এবার আমি দেখাচ্ছি কিছু ব্র্যান্ডেড ছাপা শাড়ি, যেমন আমাদের কাছে রয়েছে মিনু, মালা, বন্দনা, এরকম বন্দনা শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই বন্দনা পেয়ে যাবেন। এছাড়া মিনু রয়েছে, মালা রয়েছে, মহারানী, মহারানী শুরু হচ্ছে মাত্র মাত্র একশো দুশো পঁচিশ টাকা থেকে, মহারানী দুশো পঁচিশ টাকা থেকে, ঠিক আছে। এরপরে রয়েছে প্রচুর পুরো অনু, মালা, সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি আপনাকে ছাপা শাড়ির মধ্যে এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন। এ দেখুন মহারানী, এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, পাক্কা বারো হাতে দেখুন কালার পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর এরকম কালার মহারানী, খুব সুন্দর সুন্দর দেখুন,
এগুলো সব ব্র্যান্ডেড আইটেম।
হ্যাঁ পুরো ব্র্যান্ডেড।
আচ্ছা, এর থেকে যদি কম দামে
এরপরে এরপরে কিছু এরপরে কিছু কম দামে ছাপা দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ। এ দেখুন এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকাতে, একশো কুড়ি টাকার ছাপা শাড়ি পেয়ে যাবেন।
এগুলো কি পিওর সেলের জন্য, সেলে বিক্রির জন্য
হ্যাঁ পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এরপর হ্যাঁ হ্যাঁ সেলে সেলে বিক্রির জন্য আর দানের জন্য অ্যাকচুয়ালি আমাদের চলে, এরকম প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। হ্যাঁ প্রচুর স্টক, প্রচুর, যত পিস আপনি চাইবেন তত দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এরপরে রয়েছে দেড়শো টাকা, দেড়শো টাকা এরকম সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ওর থেকে একটু ভালো হবে, ঠিক আছে।
কোয়ালিটি একটু ভালো হবে,
এরকম পেয়ে যাবেন দেড়শো টাকায়, প্রচুর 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 ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর। এরপরে রয়েছে একশো পঁয়ষট্টি, টাকা দোকানে বেচার মাল, ঠিক আছে, একদম দোকানে খুব সুন্দর দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, একশো পঁয়ষট্টির মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর দেখুন।
এগুলো যদি কেউ বাল্কে নেয় তাহলে কি দাম জানবে?
হ্যাঁ বাল্কে ডিল, যারা বাল্কে ডিল করবে তাদের জন্য রেটটা অনেকটা কম হয়ে যাবে, ঠিক আছে, একটু কম হয়ে যাবে।
আচ্ছা, একটু কম হবে। আচ্ছা, নেক্সট দেখান।
এরপর দেখাচ্ছি সিল্ক, যেহেতু সিল্ক আমাদের শুরু হচ্ছে বলেছিলাম পঁয়তাল্লিশ টাকা থেকে। এরপরে একটু ব্র্যান্ডেড সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র দুশো দুশো সত্তর টাকা থেকে, দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা দেখুন কালার সিল্কের মধ্যে খুব সুন্দর, এরকম ঝাড় দেওয়া থাকবে। আর এরকম খুব সুন্দর দেখুন, পাক্কা বারো হাত রং guarantee, all body all body work থাকবে।
অল all body work
আর আঁচলটা আঁচল পোর্শনটা এরকম হবে, এরকম হবে। দেখুন এক পিস শাড়ি আপনি বাড়িতে বসে নিতে পারেন, ঠিক আছে, যারা আসতে পারছে না। আর দাদা ভাই কি দিচ্ছে একবার দেখতে থাকুন, ঠিক আছে, কি দেখাচ্ছে। এখন জাল কাতান পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর জাল কাতান শুরু হচ্ছে আমাদের মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি, হ্যাঁ মাত্র তিনশো কুড়ি টাকা জাল কাতান পেয়ে যাবেন।
মাত্র তিনশো কুড়ি। আচ্ছা, সিল্ক মানেই তো ব্লাউজ পিস রয়েছে,
হ্যাঁ হ্যাঁ blouse piece with blouse piece, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস এরকম পেয়ে যাচ্ছেন। আঁচলটা দেখুন কত সুন্দর, এই দেখুন খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর। এরপরে রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখুন এরকম সিল্ক পেয়ে যাবেন। এরপরে কিছু দেখাচ্ছি ডুয়েলটের মধ্যে, ডুয়েলটের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর দেখুন। হ্যাঁ ডুয়েলটের মধ্যে এরকম ইয়ে থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়, মাত্র নশো পঞ্চাশ টাকা এরকম সিল্ক পেয়ে যাবেন ডুয়েল টোনের মধ্যে, খুব সুন্দর কালেকশন।
ডুয়েল টোন রয়েছে। আচ্ছা,
এরপর হ্যাঁ আর যারা আসতে পারছেন তার জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে, আর অল ওভার ইন্ডিয়াতে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, সিওডি ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আর যারা আসতে পারছে না তারা ভিডিও কলের সাহায্যে অল ওভার ইন্ডিয়া কি
এই দেখুন দেখতে থাকুন, এই একটা সিল দেখুন কত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ,
এ দেখুন হ্যাঁ বডিটা কাজে দেখুন, আঁচল পয়সা এরকম হবে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা ঠিক এরকম হবে দেখুন, খুব সুন্দর।
বডিতে কাজ করা আছে তো, পুরো বর্ডার দেওয়া ব্লাউজ পিস থাকছে,
হ্যাঁ বর্ডার বর্ডার দেওয়া। এরপরে খুব কিছু দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর সুন্দর একটা দেখুন, এই একদম নতুন কালেকশন, ঈদের ঈদের খুব ঈদের ঈদের ঈদ স্পেশাল যাকে বলে, খুব সুন্দর দেখুন কালেকশন।
স্পেশাল।
এরকম একটা সিল্ক হবে, খুব সুন্দর। সিল্ক কালেকশন, সিল্কের কালেকশনটা বেশি দেখাচ্ছি যেহেতু সামনে ঈদ, ঈদ বলে সিল্ক কালেকশন বেশি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র সাড়ে ছশোর মধ্যে পেয়ে যাবেন, মাত্র সাড়ে ছশো ছশো এরকম একটা সিল্ক পেয়ে যাবেন। এরপর একটা দেখাচ্ছি খুব সুন্দর সিল্কের মধ্যে, কাতান সিল্কের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন,
কালারটা খুব সুন্দর,
কালারটা খুব সুন্দর দেখুন, এরকম এই দেখুন all body, all body কাজ, অল বডি ওয়ার্ক, ঠিক আছে।
all body work,
এরকম এরকম একটা কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর একটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর দেখুন, এরকম ঝালর দেওয়া খুব সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র ছশো আশি টাকার মধ্যে, ছশো আশি টাকার মধ্যে এরকম একটা সিল্ক পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা এরকম হবে দেখুন, খুব সুন্দর।
পুরো বর্ডার দেওয়া থাকবে।
হ্যাঁ দেখুন কত সুন্দর একটা কালেকশন। এটা ঈদের সিল্কের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। আর এক এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আর ভিডিও দেখতে থাকুন, প্রত্যেকটা দামের উপর রয়েছে চমক, ঠিক আছে।
যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে,
হ্যাঁ যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে, বাড়িতে না বসে একবার মানে শুরু করুন ব্যবসাটা। দেখুন যেহেতু সামনে ঈদ, এখন ব্যবসা করার সুযোগ, এখন ব্যবসা করলে আপনি প্রফিট পাবেন, দাম মালের দামটাও খুব কম আছে, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর একটা কালেকশন।
একদম
যেহেতু সিল্ক শুরু হচ্ছে আমাদের বললাম মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, ব্যান্ডেজ শুরু হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা থেকে। এরপর শুরু হচ্ছে আমাদের জামদানি, জামদানি জামদানি পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় জামদানি পেয়ে যাচ্ছেন, মাত্র দেড়শো টাকায় জামদানি পেয়ে যাবেন। এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকার মধ্যে, রেশম বা রেশম, এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে।
রেশম বাই রেশম থাকছে।
এরপর রয়েছে এই এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায় জামদানি পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, এগুলো লোকাল সব, তাই তো?
হ্যাঁ লোকাল লোকাল আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি, কোনো অসুবিধা নেই। এরপর সিল্কের তো প্রচুর। এবার কিছু হ্যান্ডলুম দেখাই, হ্যান্ডলুম হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র আমাদের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, প্রত্যেকটা প্রোডাক্টের উপর রয়েছে দামের চমক, ঠিক আছে? এরকম কম দামে কেউ দিতে পারবে না। এ দেখুন কত সুন্দর সুন্দর হ্যান্ডলুম, এর মাত্র শুরু হচ্ছে হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে। এরপর জামদানি তো রয়েছে সুতির জামদানি, ঠিক আছে? বেনারসি বলেছি যেহেতু একশো তিরিশ টাকা থেকে আমাদের বেনারসি শুরু। এবার কিছু দেখায় সুতির জামদানি, যেহেতু সামনে ঈদ। দেখুন বেনারসি, এরকম জামদানি সুতির জামদানি পেয়ে যাবেন, হ্যাঁ মাত্র মাত্র তিনশো সত্তর টাকা এরকম জামদানি পেয়ে যাবেন, অল বডি ওয়ার্ক কাজ, ঠিক আছে?
ভালো অল বডি কাজ
হ্যাঁ ঠিক আছে। যেহেতু জামদানি সহ যে বলেছি মাত্র দেড়শো দেড়শো টাকাতে শুরু। এরপরে রয়েছে আর প্রচুর ভ্যারাইটিস পেয়ে জামদানি পেয়ে যাবেন। এ দেখুন জামদানি একটা দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর। এ দেখুন কত সুন্দর একটা জামদানি, অল বডি ওয়ার্ক।
অল বডি আছে।
এ দেখুন আঁচলটা এরকম হবে আর বডি পজিশনটা এরকম হবে, খুব সুন্দর, ঠিক আছে? এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন এখন এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, যেটা হাতে পাচ্ছি সেটা দেখাচ্ছি।
এখন দাম অনেকটাই কম হয়।
হ্যাঁ যেহেতু এখন এখন দামটা অনেকটা কম আছে, এখন যদি মালটা তোলেন, যেহেতু ঈদ সামনে চলে এসেছে, আপনি ব্যবসা করতে সুবিধা হবে আর আপনি প্রফিটও ভালো করতে পারবেন, ঠিক আছে? আর এটা মনে রাখবেন, এটা জিনিস পচার কোনো জিনিস না যে পচে যাবে, যতই রাখবেন তত জিনিসের প্রফিট পাবে, ঠিক আছে? এটা জামদানি দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন, দেখুন খুব সুন্দর। এ দেখুন
বাহ, ওয়াও, সত্যিই অসাধারণ ডিজাইন।
খুব সুন্দর কালেকশন, এর যত কালারের ভ্যারাইটিস হবে এটা পেয়ে যাবেন। বডি পার্সেন্ট এরকম অল বডি কাজ, এরকম বডি পার্সেন্ট এরকম হবে। আর আঁচলটা দেখালাম, আঁচলটা এরকম হবে, খুব সুন্দর এটা কালেকশন। এরপরে দেখাচ্ছি আপনাকে, আর যেহেতু সামনে একটি বেনারসি দেখাবো, এটা দেখাচ্ছি, দেখুন এই একটা হলুদের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা পজিশন।
ইউনিক
হুম এ দেখুন এটা জামদানি, খুব সুন্দর একটা কালেকশন। এবার এবার যেহেতু সামনে এবার কিছু বেনারসি দেখাই, যেহেতু বলেছি বেনারসি হয়েছে আমাদের একশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে?
বেনারসি কালেকশন। আচ্ছা, একশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে,
এই একটা বেনারসি দেখাচ্ছি, এই যেমন এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, এই বেনারসি শুরু হচ্ছে আমাদের মাত্র মাত্র প্রিমিয়াম কোয়ালিটি শুরু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থেকে। এগারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি পেয়ে যাবেন। এরপর যেহেতু দেখাচ্ছি কিছু পিওরের মধ্যে, এরকম একটা বেনারসি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টের। এরপরে দেখাচ্ছি আরো বেনারসি, বেনারসি প্রচুর কালেকশন রয়েছে,
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, বেনারসি প্রচুর কালেকশন রয়েছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা শুরু আমাদের বেনারসি শুরু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পিওরের মধ্যে, পিওর পিওর এগুলো পিওর সেটের মধ্যে, হ্যাঁ এতে কমেরও পেয়ে যাবেন, ঠিক আছে?
সব এগারোশো পঞ্চাশ থেকে শুরু, পিওরের মধ্যে। থেকে কমেও পাওয়া যাবে তো?
খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখতে থাকুন। এরপরে আমি দেখাচ্ছি কিছু জামদানি হাটের মধ্যে, আর হাট জামদানি শুরু হচ্ছে আমাদের মাত্র দেড়শো টাকা থেকে। এরকম জামদানি পেয়ে যান মাত্র দেড়শো টাকা। এই দেখুন, এরকম জামদানি পেয়ে যান মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো। প্রচুর স্টক, আপনি যেমন চাইবেন তেমন পাবেন। বেল নিলে আরো রেটটা কম হয়ে যাবে, যে বালকে ডিল করবে তাহলে কম হয়ে যাবে। এরকম মাত্র দেড়শো টাকা থেকে, ঠিক আছে। তাঁত, তাঁত আমাদের শান্তিপুরের তাঁত সব থেকে ফেমাস, বিখ্যাত তাঁত। তাঁত দেখা না দেখালে হয় না। এই তাঁত রকম পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে, ঠিক আছে, ঠিক আছে, নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকা।
একটু ভালো মতন দেখলে পেয়ে যাবেন দুশো তিরিশ, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা, সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা, ওই পিওর শান্তিপুরি তাহলে
এই যেরকম তাঁত পেয়ে যাবেন, হ্যাঁ পিওর শান্তিপুরের তাঁত, একদম পিওরের মধ্যে, ঠিক আছে, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপর রয়েছে পমপম, এই দেখুন পমপম শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। এরকম পমপম পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা এরকম পমপম পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে। এরপর তো দেখালাম, এবার দেখাচ্ছি কিছু। আর নেক্সট দেখাচ্ছি যেহেতু সামনে ঈদ, এবারে কিছু পরে একটা লুঙ্গির প্রোডাক্ট দেখাই। যেমন লুঙ্গি, সেরকম লুঙ্গি শুরু হচ্ছে মাত্র মাত্র আশি টাকায়। এরকম লুঙ্গি পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। আর বলছি লুঙ্গি শুরু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম লুঙ্গি পেয়ে যাবেন আশি টাকা থেকে। এরপর রয়েছে আবদুল্লাহ, আবদুল্লাহ, ইসমাইল, ইসমাইল, আমান, আমান সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
আমান দাদু
আফগান, দাদু, লাট্টু সব রকম পেয়ে যাবেন। এরপর রয়েছে বাংলাদেশি, বাংলাদেশি বাংলাদেশি লুঙ্গি, যেহেতু আপনি পাক্কা ছ হাতের লুঙ্গি, বাংলাদেশি লুঙ্গি পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকাতে বাংলাদেশি লুঙ্গি পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। এরপর হচ্ছে গামছা, গামছা যেহেতু পনেরো টাকার গামছা পেয়ে যাবেন। পনেরো টাকা গামছা হচ্ছে, যেহেতু সবাই ভিডিওতে দেখাচ্ছে পনেরো টাকা গামছা, গামছা ওগুলো হচ্ছে চেলি গামছা, ঘটে দেওয়ার, ঠিক আছে। যেহেতু আমাদের গামছা শুরু হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা থেকে, এরকম গামছা পেয়ে যাবেন।
পনেরো টাকাটাও পাওয়া যাবে বা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, পনেরো টাকাটাও পেয়ে যাবেন, চল্লিশ টাকা থেকে গামছা শুরু হচ্ছে, এরকম গামছা পেয়ে যাবেন, বেল বেল গামছা মাত্র চল্লিশ টাকা থেকে, ঠিক আছে। এরপর তো বলেছি কুর্তি, নাইটি সব রকম আছে। এরকম ছেলেদের শার্ট পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে, এরকম শার্ট, খুব সুন্দর সুন্দর কালেকশন। একটা দেখাচ্ছি আপনাকে খুলে, যেহেতু সামনে ঈদ, একটা শার্ট দেখাচ্ছি আপনাকে খুলে, দেখুন।
এগুলো এক্সেল ডবল এক্সেল সব
হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল সব রকম পেয়ে যাবেন। এরকম আমার সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে। এ দেখুন, এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র মাত্র আশি টাকা থেকে, ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম ব্র্যান্ডেড, ঠিক আছে।
ব্র্যান্ডেড কোয়ালিটি। এর থেকে সস্তা ছিল পাওয়া যাবে তো?
এর থেকে সস্তা চলে পেয়ে যাবেন। এছাড়া শার্ট শুরু হচ্ছে আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা শার্ট পেয়ে যাবেন। এরকম শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। আর টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা থেকে। এরকম টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা থেকে, ঠিক আছে। আর যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে, ঠিক আছে। এক পিস শাড়ি আপনি বাড়িতে বসে নিতে পারেন। আর একবার একবার এসে দেখুন দাদা ভাই কি কি রেখেছে, একবার মহাপুরুষের ব্যবস্থা একবার এসে দেখুন দাদা ভাই কি রেখেছে। আর যারা হ্যাঁ ঈদের জন্য যেহেতু ঈদের যেহেতু স্পেশাল অফার, এইরকম পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা থেকে।
এদের জন্য তো অনেকটাই দাম কম থাকছে।
এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা, সাথে পাঞ্জাবি শুরু, ঠিক আছে, দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন। এরপরে রয়েছে প্রচুর পুরো পাঞ্জাবি প্রচুর কালেকশন রয়েছে, যেহেতু এক ভিডিও সব দেখানো সম্ভব না, এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন। দেখুন হ্যাঁ, যেরকম চাইবেন এরকম দেখুন পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা থেকে।
এর থেকে সস্তা কিলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে সস্তা জেলা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া রয়েছে ওড়না, ওড়না দেখি আপনারা দেখিয়েছি পনেরো টাকা ওড়না রয়েছে, পনেরো পনেরো টাকা শুরু। এরকম ছাপা ওড়না পেয়ে যাবেন, এরকম ছাপা ওড়না পেয়ে যাবেন, এরকম কত সুন্দর সুন্দর ছাপা, যেহেতু সামনে ঈদ, এরকম ছাপা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। ওড়না শুরু হয়েছে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা থেকে। একবার আসুন দেখুন দাদাভাই কি রেখেছে, আসলে যে নিতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। একবার ভিজিট করে মহাবীর শাড়ি বস্ত্রালয়ে এসে দেখুন দাদাভাই কি কি রেখেছে আইটেম, ঠিক আছে।
আর কতটা কম দামে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, কতটা কম দামে অন্যান্য দোকান থেকে আপনি এক টাকা দু টাকা হলে আমি কমে দেবো বা দিতে পারবো, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে।
শান্তিপুর অনেক দোকান রয়েছে, কিন্তু আপনার কাছে আসলে একটু কম হবে।
হ্যাঁ, অনেক দোকান রয়েছে, আসলে যে নিতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। যারা আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থাও আছে। আর আর একটা কথা, যে মাল নিয়ে যারা বেচতে পারছেন না তাদের জন্য এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। স্বল্প পুঁজি ব্যবসা, যে আপনি যত মানে স্বল্প পুঁজি ব্যবসা করতে পারবেন, মানে আপনার যেটুকু মানে মানে আছে মানে পয়সা, সেটুকু আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার নিয়ে শুরু করতে পারেন, আপনার যতটুকু সম্ভব সম্ভব, তার জন্য এক্সচেঞ্জ সুবিধা আছে, ঠিক আছে।
মানে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা বিজনেস স্টার্ট করার অপশন দিচ্ছেন একদম। আর কোনো মাল যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনি কোনো মাল বেচতে পারছেন না, সে মাল এক্সচেঞ্জ করে নিয়ে আবার নতুন করে আবার বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আপনাদের অ্যাড্রেসটা একবার
আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা কলকাতা থেকে আসবে তাদের জন্য শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ধরে শান্তিপুর আসবেন, এক নম্বর থেকে নেবে তিন নম্বর আসবেন, স্ক্রিনে দিয়ে নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, মালদা, দমকল বা মুর্শিদাবাদ থেকে, তার জন্য ধর্মতলা বাসে যে কোনো আসার বাসে উঠবেন, এসে গোবিন্দপুর নামবেন, আমরা তাকে গাইড করে নেবো। স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো অনেক কালেকশন তো সবটা ঘুরে দেখা সম্ভব না,
হ্যাঁ, সব এত কালেকশন যে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, প্লিজ নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো।
নেক্সট ভিডিওতে আমরা। অসংখ্য ধন্যবাদ।
হুম, নমস্কার।